Anzitor ten tablet কিভাবে কাজ করে? Anzitor ten tablet একটি লিপিড হ্রাসকারী ওষুধ। এটি একটি এনজাইম ব্লক করে কাজ করে যা শরীরে কোলেস্টেরল তৈরি করতে প্রয়োজনীয়। এইভাবে এটি কি খারাপ কোলেস্টেরল, উডল এবং ট্রাইগ্লিসারাইড কমায়, ভালো ও কোলেস্টেরলের হিদ মাত্রা বাড়ায়। সাধারণত এর ব্যবহার উচ্চ কোলেস্টেরল, হার্ট অ্যাটাক প্রতিরোধ। এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, পেশি ব্যথা। আপনি ক্লান্তি, পেশি দুর্বলতা বা পেশি ব্যথা অনুভব করলে আপনার ডাক্তারকে জানান। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এনজিটর ট্যাবলেট ব্যবহার করা নিরাপদ। এনজিটর ট্যাবলেটের কোনো ডোজ সমন্বয় সুপারিশ করা হয় না। যাই হোক, আপনার যদি অন্তর্নিহিত কিডনি রোগ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। যকৃতের রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এনজিটর ট্যাবলেট ব্যবহার করা উচিত। এনজিটর ট্যাবলেট এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগ এবং সক্রিয় লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এনজিটর ট্যাবলেট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। এনজিটর ট্যাবলেট এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এনজিটর ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহার করা অত্যন্ত অনিরাপদ। আপনার ডাক্তারের পরামর্শ নিন, কারণ গর্ভবতী মহিলা এবং পশুদের উপর গবেষণায় বিকাশমান শিশুর জন্য উল্লেখযোগ্য ক্ষতিকারক প্রভাব দেখা গেছে। এনজিটর ট্যাবলেট বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। ডেটা পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর বিষাক্ততার কারণ হতে পারে। এনজিটর ট্যাবলেট সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। এই ওষুধের সাথে চিকিৎসা শুরু করার আগে আপনার কিডনি রোগ, লিভারের রোগ বা ডায়াবেটিস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন তবে নিয়মিত আপনার রক্তের শর্করার মাত্রা নিরীক্ষণ করুন, কারণ এনজিটর ট্যাবলেট আপনার রক্তের শর্করার মাত্রা বৃদ্ধির কারণ হতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে এনজিটর ট্যাবলেট গ্রহণ করবেন না। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি লিভারের সমস্যা যেমন পেটে ব্যথা, অস্বাভাবিকভাবে গাঢ় প্রস্রাব বা ত্বক বা চোখ হলুদ হওয়ার মতো লক্ষণগুলি লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারকে জানান। সাধারণভাবে এনজিটর ট্যাবলেট নিরাপদ। এটি ডায়রিয়া, গ্যাস বা পেট খারাপ হতে পারে। যদি এগুলোর কোনটি আপনার সাথে হয় তবে তা খাবারের সাথে নিন।
এই ওষুধটি চিকিৎসা কর্মসূচির একটি মাত্র অংশ, যার মধ্যে একটি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ধূমপান ত্যাগ, অ্যালকোহল গ্রহণের পরিমিত এবং ওজন হ্রাস অন্তর্ভুক্ত করা উচিত। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনি স্বাভাবিকভাবে খেতে পারেন, তবে চর্বিযুক্ত খাবারগুলি এড়াতে চেষ্টা করুন। এই ওষুধের সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেশি ব্যথা, বমি বমি ভাব, বদহজম, ডায়রিয়া এবং নাসোফারিঞ্জাইটিস, গলা এবং অনুনাসিক প্যাসেজের প্রদাহ। এগুলি সাধারণত হালকা হয় এবং অল্প সময়ের পরে অদৃশ্য হয়ে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি তারা অবিরত থাকে বা আপনি যদি আপনার চোখ হলুদ দেখতে পান বা বারবার বা অব্যক্ত পেশি ব্যথা পান। এই ওষুধটি লিভারের রোগের মতো কিছু পরিস্থিতিতে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধ খাওয়া উচিত নয়, কারণ এটি বিকাশমান শিশুর ক্ষতি করতে পারে। ডায়াবেটিস রোগীদের এই ওষুধ খাওয়ার সময় তাদের রক্তের শর্করার মাত্রা নিরীক্ষণ করা উচিত, কারণ এটি রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন এবং তারপরে নিয়মিত এটি পর্যবেক্ষণ করতে পারেন।